আচ্ছা, আমাদের এত সুন্দর সাউন্ড, রাসেল ভাইয়ের সাউন্ড, রাসেল ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে এত সুন্দর ফিল দেওয়ার জন্য। Thank you so much. তো আবারও গাইবো।
আমাকে তো না তুমি দাঁড়তে হলো না মেয়ে, দেখি ওরা আমাদের নয়েজ ধরে দেখি।
হ্যালো হ্যালো, এই পর্যায়ে আপনাদের মাঝে ধামাইল গান পরিবেশন করবে আমাদেরই এলাকারই সন্তান, এই চুনারঘাট থানারই আমরা। মূলত এই ধামাইলটা কিন্তু এখন চুনারঘাটের আওতাধীনই আছে। যতগুলো বড় বড় শিল্পী দেখবেন সব চুনারঘাটই আমরা। আমরাই কিন্তু সার্ভিস দিয়ে যাচ্ছি বিভিন্ন অঞ্চলে। এই পর্যায়ে আপনাদের সামনে ধামাইল গান নিয়ে আসবে সুলতান আক্তার। সুলতানাকে সুলতানার গান পরিবেশন করার জন্য আহ্বান জানাচ্ছি।
হ্যালো হ্যালো, সুপ্রিয় সম্মানিত শ্রোতাগণ যারা আছেন উপস্থিত, সবার কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম। আর যেহেতু আজকে
রনি, রনি, হাবিব, তোমরা সবাই ভিতরে আসো।
যেহেতু আজকে সুমাইয়ার হলুদ সন্ধ্যা, ওনার শুভকামনা সবাই দোয়া করবেন। আর বিশেষ করে অনুষ্ঠানটা যিনারা আয়োজন করেছেন রনি ভাই, আরো যিনারা আছেন আমার রাসেল মামা, রুবেল ভাই, সাউন্ডে যিনি আছেন, আমাদের হ্যান্সে যারা আছেন, মিডিয়াতে যারা আছেন, সবার কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। Hello
Hello hello Tanim Sohan, Tanim Sohan, Zahir ভাই।
hello হ্যালো, সমস্যা নাই। Hello hello hello.
ওরে গায়ে হলুদ পায়ে আলতা, হাতে মেহেন্দি দিয়া, বিয়ার সাজন সাজাও সুমায়ারে, সুন্দর করিয়া সখিল। I go বিয়ার সাজনে সাজাও কন্যারে, সুন্দর করিয়া সখিল। তো বিশেষ করে আমাদের এই হবিগঞ্জের সুনামধন্য শিল্পী দিতি দাস, দিতি আপু, উনি অনেক সুন্দর গান করেন। আমি চেষ্টা করবো ওনার সাথে ওনার পিছন পিছন উনি যেভাবে গান করেন এভাবে গাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। হ্যালো। হাইরে গায়ে হলুদ পায়ে আলতা, হাতে মেহেন্দি দিয়া, বিয়ার সাজন সাজাও কন্যারে, সুন্দর করিয়া সখিল। হাইরে বিয়ার সাজন সাজাও কন্যারে, সুন্দর করিয়া সখিল। হাই গো বাপ মায়ে আদর কইরা নাম রাখাছে সোমায়া, ঝিলমিল ঝিলমিল করে রূপে চুলে বান্ধে পিতা সখিল।
হাই গো বাপে মায়ে আদর কইরা নাম রাখাছে সুমায়া, ঝিলমিল ঝিলমিল করে রূপে চুলে বান্ধে পিতা সখিল। হাইরে গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেন্দি দিয়া, বিয়ার সাজন সাজাও সুমায়া রে সুন্দর করিয়া সখিল। হাই গো বিয়ার সাজন সাজাও কন্যা রে সুন্দর করিয়া সখিল। হাইরে আদরিনী সোহাগিনী ছিল মায়ের কোলে, আপন মানুষ পর করিয়া গেলা পরার ঘরে সখিল। হাইরে আদরিনী সোহাগিনী ছিল মায়ের কোলে, আপন মানুষ পর করিয়া গেল পরের ঘরে সখিল। হাইরে গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেন্দি দিয়া, বিয়ার সাজন সাজাও জুমা সখিল। হাইরে বিয়ার সাজন সাজাও কন্যারে সুন্দর করিয়া সখিল।
আমার আপার কপাল ভালো, জামাই চাকরি করে, সপ্তাহ সপ্তাহে বাড়ি আইসা কত আদর করে সখিল। I go আমদার জুমার কপাল ভালো, জামাই চাকরি করে, সপ্তাহ সপ্তাহে বাড়ি আইসা কত আদর করে সখিল। I go গায়ে হলুদ পায়ে আলতা, হাত মেহেন্দি দিয়া, বিয়ার সাজন সাজাও জুমারে সুন্দর করিয়া সখিল। হাইরে বিয়ার সাজন সাজাও কন্যারে সুন্দর করিয়া সখিল। আমার আপা কত সুন্দর, রূপের নাই তুলনা, আজ বলে ছেলে ভালো, নায়ক যে মান্না সখিল। হা I go আমদার জুমা কত সুন্দর, রূপের নাই তুলনা, আজ বলে হ্যাঁ আজ বলে ছেলে ভালো, নায়ক যে মান্না সখিল। আইরে গায়ে হলুদ পায়ে আলতা, হাতে মেহেন্দি দিয়া, বিয়ার সাজন সাজাও কন্যারে সুন্দর করিয়া সখিল।
হাইরে বিয়ার সাধন সাজাও কন্যারে সুন্দর করিয়া সখিল। I go গায়ে হলুদ পায়ে আলতা হাতে মেহেন্দি দিয়া, বিয়ার সাধন সাজাও কন্যারে সুন্দর করিয়া সখিল। I go বিয়ার সাধন সাজাও কন্যারে সুন্দর করিয়া সখিল। আইরে বিয়ার সাধন সাজাও কন্যারে সুন্দর করিয়া সখিল। Hello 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 hello. তো আজকে যার হলুদ সন্ধ্যা, উনি আমাদের মঞ্চে উপস্থিত আছেন, ওনার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ। হ্যালো।
হ্যালো হ্যালো। হাতে লো সুমায়া লাল শাড়ি, মুখে লো সুমায়া সুপারি, তুমি হাত বাড়াইয়া লো সুমায়া তোমার বিয়ার শাড়ি। হাতে লো সুমায়া লাল শাড়ি, মুখে লো সুমায়া সুপারি, হাতে লো গো কন্যা লাল শাড়ি, মুখে লো গো কন্যা সুপারি, তুমি হাত বাড়াইয়া বা হাত বাড়াইয়া লো গো কন্যা তোমার বিয়া শাড়ি, তুমি হাত বাড়াইয়া লো সুমাইয়া তোমার বিয়ার শাড়ি। হাতে লো সুমাইয়া লাল শাড়ি, মুখে লো সুমাইয়া সুপারি, হাত বাড়াইয়া লো সুমাইয়া তোমার বিয়ার শাড়ি, তুমি হাত বাড়াইয়া লো সুমাইয়া তোমার বিয়ার শাড়ি। বাহ।
আংটি দিছে আমার আংটি দিছে আমার ফিন্দাইয়া, আংটি ফালাই আমি উড়াইয়া, আমি আরো 6 মাস থাকবো আমার বাবার গলা পরাইয়া, আমি আর 6 মাস থাকবো আমার বাবাজির গলা পরাইয়া। হাতে লসুমায়া লাল শাড়ি, মুখে লসুমায়া সুপারি, তুমি হাতে লোগো কন্যা লাল শাড়ি, মুখে লোগো কন্যা সুপারি, তুমি হাত বাড়াইয়া লো সুমাইয়া তোমার বিয়া শাড়ি, তুমি হাত বাড়াইয়া লো সুমাইয়া তোমার বিয়ার শাড়ি। বাবাটা I go খাবি নামছেন বাবার ফুরাইয়া, নতুন তারি কাঞ্চন ঘুরাইয়া, খাবি নামছেন বাবার ফুরাইয়া, নতুন তারি কাঞ্চন ঘুরাইয়া, আরো 6 মাস থাকবো আমার ভাইজির গলায় জড়াইয়া, আরো 6 মাস থাকবো আমার ভাইজির গলা জড়াইয়া। শাড়ি দিছেন আমার ফিন্দাইয়া, শাড়ি পালাই আমি উড়াইয়া, শাড়ি দিছেন আমার ফিন্দাইয়া, শাড়ি পালাই আমি উড়াইয়া, আমি আরো 6 মাস থাকবো আমার শাশির গলা পরাইয়া, আমি আরো 6 মাস থাকবো আমার শাশির গলা পরাইয়া।
সাকুরা আমি উড়াইয়া, হ্যাঁ সাকুরা বিছুন পিন্দাইয়া, সাকুরা পালাই আমি উড়াইয়া, আমি আরো 6 মাস থাকবো আমার শাশির গলাই গড়াইয়া, আমি আরো 6 মাস থাকবো আমার শাশির গলাই গড়াইয়া। হাতে লসুমাইয়া লাল শাড়ি, মুখে লসুমাইয়া সুপারি, হাতে লসুমাইয়া লাল শাড়ি, মুখে লসুমাইয়া সুপারি, তুমি হাত বাড়াইয়া, হাত বাড়াইয়া, হাত বাড়াইয়া লোক কন্যা তোমার বিয়ার শাড়ি, তুমি হাত বাড়াইয়া লোক কন্যা তোমার বিয়ার শাড়ি, তুমি হাত বাড়াইয়া লোক সুমাইয়া তোমার বিয়ার শাড়ি।
Accessibility.